রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা আছি হলো ফেনী ফুলগাছা। এটা ফুলগাছা না না ফুলগাছি? ফুলগাজী, ফুলগাজী থানা। এখন এখানে এই এলাকাটা খুব একদম কি পানিতে ডুবে গেছে গা? কি কতগুলা বাড়ি করে এরকম পানিতে ঢুকছে?
জি।
কতগুলা?
ঘর তো বহুত আপনার, কত ঘর আপনার কম।
অনেক ঘর। আপনার সমস্যা?
আচ্ছা, শ্বাস রোগী।
শ্বাসরোগী। ও, এখন কি ডাক্তার দেখাইতে যাইতেছেন? আসলে দেখছেন এই এলাকায় অনেক বাড়ি ঘর এখনো পানির নিচে ঢুকে গেছে গা।
কত কষ্ট করে যাই।
হ্যাঁ, এই এলাকায় এখনো অনেক বাড়ি ঘর এরকম ভাবে পানির নিচে। এই যে ব্রিজ ছিল যাওয়ার জন্য, এই ব্রিজও ডুবে গেছে গা। এদিকে আসো। এই যে ব্রিজ ছিল যাওয়ার জন্য, এই এলাকায় যাওয়ার জন্য, এই ব্রিজের রাস্তাঘাট সবকিছু ডুবে গেছে গা। এই এলাকায় অনেক এরকম বাড়িঘর দেখা যাইতেছে, এগুলা সব পানির নিচে ডুবে গেছে গা। তা আসলে যে আমরা যে ভিতরে যাবো, এরকম ভিতরে যাওয়ার কোনো পরিবেশ নাই, এরকম ভিতরে যাওয়ার কোনো পরিবেশ নেই। এই রাস্তা দিয়ে অনেক পানি, দেখেন আমরা এখন পানিতে কতটুকু নেমে গেছে গা। ভিতরে, ও ভিতরে কোমর সমানের উপরে পানি, আর এরকম ভাবে যাওয়ার জন্য কোনো সুযোগ নাই। তো এই যে দেখছেন এই এলাকার কি অবস্থাটা, ফুলগাছা থানার আসলে খুব অবস্থা ভয়াবহ, ঠিক আছে? এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর মুরব্বী কি জন্য যাইতেছেন আপনি?
ওষুধ লাগবে।
ওষুধের লেগে যাইতেছেন। ও, বাসাতে বাইরেছেন। ছেলে মেয়ে কয়জন?
ছেলেরা তো কেউ চায় না, তারা বলে আছে কেউ চায় না, কেউ চায় না,
হ্যাঁ, কেউ চায় না, কেউ দেখে না। দেখছেন, দেখছেন এই মুরব্বী এই বয়সে কত শ্বাস টানতেছে।
না চাইলে কি আয়ঙ্গা এই ব্যারাম লই
এর দিকে একটু দেখেন কি রকম ভাবে শ্বাস টানছে, তার খুবই কষ্ট হইতেছে। এই পানির মধ্যে যে আছেন, এই পানির মধ্যে তো আরো শ্বাসকষ্ট বাইরে যাব আপনার।
কি করবো কি করবো, উপায় তো নাই, উপায় তো নাই রে বাবা।
হুম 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 কোনো কাজ কাম করেন না? করেন না।
কাজ কাম তো আজকে আজকে বছর কিছু করতে পারি না, আমার একটা লোককে নাড়া করতে পারি না।
হুম ও হুম
কাজ কাম কোথায় ওটা কটা আমি নিয়ে আড়িয়ে আইছি যে আর ক বছর গুজারে রানি যোগ করতে না।
হুম হুম দেখছেন বয়স্ক মুরব্বী এরকম ভাবে কত কষ্ট করতেছে, তার শ্বাসকষ্টের কারণে সে দম ছাড়তে পারতেছে না। এই মুরব্বীর জন্য আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং ওনার জন্য দোয়া করবেন। দেখছেন উনি কত কষ্ট করতেছে, এই বয়সে কত কষ্ট করতেছে। এই পানি দিয়া কতটুকু পানি হাইটাইছেন, কতটুকু দূরের থেকে আসছেন আপনি?
আধা মাইলের উপর হইব।
আধা মাইলের উপরে এরকম এলাকা ডুবে গেছে গা। হ্যাঁ, হুম
না ডুবছে তো আরো বহুত, আরো ব্যাগা ডুবছে। আমি আধা মাইল আড়িয়ে আইছি।
এই রাস্তাটা কয় মাইল হইব?
এটা আপনার মনে করেন এখান থেকে 3 মাইলের উপর হইব, কেরিয়া পর্যন্ত দাম পর্যন্ত।
এক ওই গ্রাম গ্রাম যা আছে বাড়িঘর সব ডুবে গেছে গা।
ওইদিকে
তার আশ্রয় নিচে কই
আছে কিছু মসজিদে, কিছু এনে কিছু এনে, ধরেন কেউ কিছু হয়তো কেউ দোতলা ঘর আছে ওইখানে আছে।
আছে? তো আসলে
আমরা এই আরেকজনের ঘরে দোতলাতে ছিলাম আর
আসলে এই বাড়িঘর এইখানকার মানুষের খুবই কষ্ট। এই ফুলগাজী মানুষের খুবই কষ্টকর অবস্থা। এখানে বাড়িঘরগুলো সবই ডুবে গেছে গা। দেখেন তারা এইভাবে যে খাদ্য খাইব তা ওই অবস্থা তাদের নাই, এবং তারা যে আইসা খাদ্য নিব ওই অবস্থাটাও তাদের নাই। এই পানির কারণে এই অবস্থা হয়েছে। এখন দেখেন এই রাস্তা দিয়ে যে ওই রাস্তাটা যদি 3 মাইল দূর হয়, তাহলে রাস্তা দিয়ে এই পানি দিয়ে কিভাবে যাবে, এই পানিগুলা দিয়ে কিভাবে যাইবে? এখানে যে পানির অবস্থা, একটা ব্রিজ ছিল, ওই ব্রিজগুলো ডোবা, এখানে সবকিছু ডোবা, মানে সবকিছু পানিতে ডুবে গেছে। ওই বাড়িগুলো দেখা, ওইখানে ওই যে বিল্ডিং বাড়িঘরগুলো সব ডুবে গেছে গা, ঠিক আছে? এরকম অবস্থা। তো এই মানুষগুলা যাতে এরকম ভাবে এই বন্যার থেকে পরিত্রাণ পায়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই মানুষগুলোর জন্য সবাই এরকম ভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন এই মানুষগুলাকে। আসলে এখানে গ্রামের ভিতরে যারা আছে খুবই অবহেলিত। আমরা এক জায়গায় গেছি, এরকম ভাবে অবস্থা যে তারা বলতেছে যে আমাদের কাছে এখনো লোক আইসেই পৌঁছায়নি। তো আমরা তার এইরকম ওই 12টা ফ্যামিলির জন্য কিছু দিয়া দিলাম একটা লোকের কাছে। এখানে মুরব্বী নেন আপনি, নেন আপনি কিছু খায়েন, ঠিক আছে?
জি বাবা, আরে কিছু সাহায্য করুন বাবা। জি।
ইনশাল্লাহ আপনি এটা দিয়ে কিছু খায়েন, নেন, লন, ধরেন, নেন, অসুবিধা নাই, এটা নেন আপনি।
আর কিছু দেন না বাবা, এগুলো তো কিছু হইতেন না। একটা মেশিনও পাইতেন না, শ্বাসের একটা মেশিনও পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো মনে করেন আমি তো মনে করেন এখন ঢাকা চলে যাবো, বুঝছেন?
বুঝছি তো বাবা, আমি যে শ্বাসের মেশিনের দাম 300-350 টাকা, কথা বলছেন, এগুলো তো পাইতেন না।
হুম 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 হুম।
দিয়েছেন আল্লাহ বাস্তা, আর কিছু ইয়া করেন ভাই।
আসলে আমরা তো এখন চলে যেতেছি ঢাকা, কথাটা বুঝছেন? ধরেন ইনশাল্লাহ রাখেন। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। এখন দেখা হইলো আমাদের সাথে, আমরা যাইতেছিলাম এদিকটা গাড়ি ঘুরে যাইতাম, তারপরে আপনার সাথে দেখা হইলো, এই জন্য আর কি দিয়া গেলাম।
আচ্ছা আচ্ছা, জি জি
এখন তো আমরা চলে যেতেছিলাম, কথা বলছেন? আর আমরা শেষ সময় এখন মোটামুটি সব জায়গায় দিয়ে এখন আমরা ফেনী হয়ে ঢাকা চলে যাব, ঠিক আছে?
জি জি।
তা আমরা আসলে আপনাদের এই এলাকায় তো আগে আসতে পারিনি, আর জানাও নাই আমাদের এই এলাকার সম্বন্ধে। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই এলাকার লোকগুলা যাতে এরকম ভাবে এই বন্যা থেকে পরিত্রাণ পাইতে পারে, এই এলাকার লোকের জন্য আপনারা দোয়া করবেন। আর এই ভিডিওগুলো বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা যাতে এরকম ভাবে অসহায় লোকদেরকে সহযোগিতা করতে পারি আর তাদের পাশে যাতে দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।